আমি গিয়ে দাঁড়াই, সেখান থেকে নাও। আপনারা সকলেই জানেন যে কাশ্মীরে যে হিন্দু নিধন হয়েছে, যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, তারই প্রতিবাদে আজকে ভারত সেবাশ্রম সংঘ কার্তিক মহারাজের নেতৃত্বে আজকে সমস্ত হিন্দু সংগঠনগুলোকে একত্রিত হয়ে পথে নামার ডাক দেওয়া হয়েছে। সেই যাত্রা, সেই পদযাত্রা এক্ষুনি শুরু হবে। ভারত সেবাশ্রম সংঘের সামনে থেকেই আজকে সেই পদযাত্রা শুরু হবে। স্বামী স্বামীজি বলছেন যে এই মুহূর্তে যদি হিন্দু জাগরণ না ঘটে তাহলে আর বোধহয় বেঁচে থাকা, আর বোধহয় অস্তিত্ব রক্ষা করা সম্ভবপর হবে না। ঠিক সেই কারণেই আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, আজকে ভারত সেবাশ্রম সংঘের সামনে থেকে বিভিন্ন হিন্দু সংগঠনগুলি একত্রিত হয়েছে। তারা নিজস্ব নিজস্ব ব্যানার নিয়ে এসে ভারত সেবাশ্রম সংঘের সামনে একত্রিত হয়েছে। আজকে তাদের একটাই স্লোগান, হিন্দু হিন্দু ভাই ভাই। আজকে সেই স্লোগানকে সামনে রেখেই এই পদযাত্রা শুরু হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের সামনে থেকে। ক্যামেরায় মলয়ের সঙ্গে আমি সোমা। মহারাজ, আজকে এই যে ছাব্বিশ জন হিন্দু হত্যা হলো, তারই প্রতিবাদে আজকে আপনারা সাধু সন্তরা পথে নেমেছেন, সে বিষয়ে যদি।
বলার কি আছে? ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দজি দিলীপ মহারাজ, তার নির্দেশে আজকের এই ধিক্ষার পদযাত্রা। হিন্দু নিধান যজ্ঞ শুরু হয়েছে চারিদিকে। স্বামী প্রণবানন্দজি চেয়েছিলেন হিন্দু সমাজ সমন্বয়, হিন্দুদের মধ্যে মহাজাগরণ, মহামিলন, মহা ঐক্য প্রতিষ্ঠিত করার জন্য আজকের এই পদযাত্রা। কাউকে আঘাত আক্রমণ করার জন্য নয়, কোনো সাম্প্রদায়িক পদযাত্রা নয়। এটা হিন্দুত্বের জাগরণ, নৈতিকতার জাগরণ, মানবিকতার জাগরণ, যাতে এই ধরনের ঘটনা ভারতবর্ষে না ঘটে। তার জন্য আজকে ভারত সেবাশ্রম সংঘ সকল হিন্দু সংগঠনকে ডাক দিয়েছেন, ডেকে মহা সমন্বয় পদযাত্রার আয়োজন করেছেন। এটা কোনো সাম্প্রদায়িক পদযাত্রা নয়, কোনো রাজনৈতিক পদযাত্রা নয়। ভুল বার্তা কারো কাছে যাবে না। ভারত সেবাশ্রমের মহান প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানন্দজি চেয়েছিলেন মহাজাগরণ, মহামিলন, মহাসমন্বয়। মুসলিম ভাইরা সংগঠিত, খ্রিস্টান ভাইরা সংগঠিত, শিখ ভাইরা সংগঠিত, বৌদ্ধিস্টরা সংগঠিত, আমরা হিন্দুরা সংগঠিত নই। তাই হিন্দুকে ঐক্য করার জন্য স্বামী প্রণবানন্দজি গ্রামে গঞ্জে হিন্দু মিলন মন্দির রক্ষী দল গঠন করেছিলেন। আজকে সেই হিন্দুদের মধ্যে অনৈক্য, পার্থক্য, ভেদ, বিবাদ, তাই সেই হিন্দু সমাজকে সমন্বয় করে মুচি, মেথর, হরিজন, আদিবাসী সকলকে একত্রিত করে সম্মিলিত একটা হিন্দু সংগঠন তৈরি করাই আমাদের লক্ষ্য, যাতে ভারতবর্ষের বুকে এই ধরনের ঘটনা না ঘটে। তার জন্য প্রতিরোধ, প্রতিবাদ গড়ে তুলতে হবে। কেমন? এইটাই হচ্ছে আমাদের আন্দোলনের বিষয়, এটাই আমাদের সাবজেক্ট। আমার নাম স্বামী দিব্য জ্ঞানানন্দ, ভারত সেবাশ্রম সংঘ প্রধান কার্যালয়।
বলে ফেলো।
আজকে এই যে এত বড় একটা হিন্দু হত্যা হলো, সেই হত্যার প্রতিবাদে আজকে সন্ন্যাসী মহারাজদেরকে পথে নামতে হলো, কি পরিস্থিতি চলছে?
আজ পশ্চিমবাংলার যা অবস্থা, পশ্চিমবাংলার যার ভাব, যে আমরা বাঙালি বলতে আজ সেই বাঙালি নেই। যে বাঙালি এক সময় পথ দেখিয়েছে, দিশা দেখিয়েছে, মানুষের তেজ দেখিয়েছে, ভাব দেখিয়েছে, জ্ঞান বিজ্ঞান সব দেখিয়েছে, আজকে সেই বাঙালি সবার থেকে এখন আলাদা হয়ে গেছে। সেকুলার সেকুলার বলে এখন চলাফেরা করছে এরা। আমি একটাই কথা বলবো, এখনও সময় আছে, ওঠো, জাগো, নিজেকে চেনো, নিজের ভিতরে কী পাওয়ার আছে পাওয়ারটাকে আগে দেখো। পরের বাপকে বাপ বলো, নিজের বাপকে বাপ বলো। জয় শ্রীরাম।
এই যে এতজন হিন্দু হত্যা হলো, আমাদের হিন্দুদের কোথায় সুরক্ষা?
না, আমাদের হিন্দুদের সুরক্ষা তো নাই, সুরক্ষা নাই বলেই তো আজকে হিন্দুর বাড়িতে ঢুকেই হিন্দুকে মেরে দিয়ে চলে যাচ্ছে। আজকে আমরা হিন্দুকে মারছে, আর হিন্দুরা বেশ কিছু ওই সেকুলার নামক যে হিন্দুরা, এরা এই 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 কুকর্মের তারা এরা সমস্ত এরা সমর্থন করছে। এই সমর্থনের জন্য আজকে এই অবস্থা, আমরা এই জায়গায় এসে পৌঁছেছি, আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। আমরা প্রতিবাদ করছি, আমাদেরই এবার বিরোধিতা করছে হিন্দুরাই। মুসলমানরা যা না বিরোধিতা করছে, তার থেকে বেশি হিন্দুরাই আমাদের বিরোধ বিরোধিতা করছে।
এই দেশেরই রক্ষা তরে নির্ভয় দেব মোরা প্রাণ।
আজকে পথে কি বলবে?
কি কারণে একসঙ্গে হলো, পথে কেন নামলো, তার তো কারণ আছে।
হ্যাঁ, অবশ্যই।
আজ আমাদের হিন্দুদের অস্তিত্ব এই পাকিস্তানের জেহাদি সন্ত্রাসী সন্ত্রাসবাদীরা ভাবছে যে আমরা একদম মানে ই হয়ে গেছি, দুর্বল হয়ে পড়েছি। না, হিন্দুরা দুর্বল হয়নি। এই কাশ্মীরে যে গুনে গুনে ছাব্বিশ জন ব্যক্তিকে হত্যা করা হলো এবং তাদের প্যান্ট খুলে দেখা হলো তারা মুসলিম কিনা হিন্দু, তাদেরকে কলমা বলতে হলো, তারা কলমা বলতে পারলো না, তাদেরকে শ্যুট করা হলো। তার প্রতিবাদেই আমরা আজকে এই রাস্তায় সারা দুনিয়ার হিন্দু এক হবে, এর বদলা আমরা নেব। যতক্ষণ বদলা না নেব আমরা বসবো না ঘরে, রাস্তায় এভাবে আন্দোলন চলতে থাকবে।
একদমই তাই। আজকে আমরা দেখছি যে ভারত সেবাশ্রম সংঘ সামনে থেকে শুরু হয়েছে এই হিন্দুদের পদযাত্রা, হিন্দুদের প্রতিবাদী যাত্রা। সেই যাত্রা এখন গড়িয়াহাট মোড় ছেড়ে আরও এগিয়ে চলেছে রাসবিহারীর দিকে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন enews bharat এবং খবরাখবর সোমার সাথে। আমরা আপনাদের সমস্তটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাতে থাকবো আজকে কিভাবে হিন্দুরা বিপন্ন, যার জন্য সমস্ত হিন্দু সংগঠনকে একত্রিত হয়ে পথে নামতে হয়েছে।
এরা আচারী অনুষ্ঠানে বিভক্ত, এরা ধর্ম অনুষ্ঠানে বিভক্ত। এই বিভক্ত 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 সমাজকে সহজেই কাজ করে দেওয়া যায়, কিন্তু জানে না তারা আমাদের দেশে কুম্ভ মেলা হয়। কুম্ভ মেলাতে আপনারা গিয়ে দেখবেন সেখানে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সেই অমৃত যোগে তারা একসঙ্গে একই জায়গায় স্নান করে। আমরা জানি আমাদের মিলন কোথায় হতে হয়। অতএব যারা সেই ভ্রান্ত ধারণা নিয়ে বসে রয়েছেন তাদেরকে সাবধান করে দিচ্ছি, যখন জাগরণ হবে তখন কিন্তু দেড়শো কোটি হিন্দু একসঙ্গে সারা বিশ্ব জেগে উঠবে। আমরা সাম্যের প্রতীক, সনাতন ধর্ম সাম্যকে ভালোবাসে, সাম্যবাদের উপর বিশ্বাসী, তারা শান্তি চায়, সারা বিশ্বের শান্তি কামনা করে সনাতন ধর্মের সাধু সন্ত মুনি ঋষি তারা বলে সর্বে সুখিনঃ সন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। আমাদের এই প্রার্থনাটাকে একবার স্মরণ করে দেখুন। আমরা ব্যক্তি বিশেষে ধর্ম বিশেষে কারোর শান্তি প্রার্থনা করছি না। আমরা বলেছি বসুধৈব কুটুম্বকম। আমরা সেই জাতি সারা বিশ্বকে নিয়ে তাদের বিভিন্ন আচার অনুষ্ঠানকে এক করে নিয়ে চলতে পারি। সেই জন্যে সিংহকে খেপিয়ে লাভ নেই, যদি খেপে যায় তাহলে কিন্তু সারা বিশ্বটা প্রলয় আসতে চলেছে। আপনারা তার অপেক্ষা করুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। হরি ওম তৎসৎ।
এভাবে করলে কি করে হবে? গলার ভলিউমটা এমন হওয়া চাই যাতে দুরাচারীদের বুকের বাজিটা চিন চিন করে ওঠে। মুষ্টিবদ্ধ হাত বলে সত্য সনাতন হিন্দু ধর্ম কি, সনাতন হিন্দু ধর্ম কি।
এই আয়োজনে সংঘ পরিবার তার সমস্ত শাখা সংগঠনকে নিয়ে আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছেন। বিশেষ করে জলধর দা, দীপাঞ্জন দা মিটিং করে প্রায় দুদিন যাবৎ কয়েকদিনের সূচনায় প্রায় দশ হাজার মা মা ভাই বোন এখানে একত্রিত হয়েছেন। ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয়ের পূজ্য সম্পাদক স্বামীজি দিলীপ মহারাজ বলেছিলেন, কাশ্মীরে এই ব্যাপারে একটা প্রতিবাদ সভা করা দরকার। আমি সঙ্গে সঙ্গে জলধর দাকে এবং দীপাঞ্জন দাসকে বলেছিলাম, তাদের সূচনায় আজকে এখানে সাধু সন্ন্যাসী, এখানে হিন্দু সংহতি, সনাতন সংস্কৃতি সংসদ, বিভিন্ন সংস্থার মানুষ এখানে উপস্থিত হয়েছেন প্রতিবাদের জন্য। আজকে যেসব সন্ন্যাসীরা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা নিজের শ্রাদ্ধ নিজে করে বিরজা হোম করে সন্ন্যাসী হয়েছেন, সূর্যের রংকে ধারণ করেছেন, আগুনের রংকে ধারণ করেছেন। যখনই যখনই দেশ বিপন্ন হয়েছিল, ধর্ম বিপন্ন হয়েছিল, সন্ন্যাসী সমাজ আপনার নিজের বুকের পাঁজর দিয়ে অস্ত্র নির্মাণ করেছিলেন দধিচি, সেদিন গান্ডীব, সেদিন পিনাক, সেদিন ত্রিশূল নির্মাণ করেছিলেন। আজকে সেই সব সন্ন্যাসীদের চরণের প্রণাম নিবেদন, আপনারা শুধু মঠ মন্দিরে থেকে ধ্যান জপ করার জন্য নয়, আজকে যদি আপনাদের ধ্যান জপ করতে হয়, আজকে যদি কীর্তন করতে হয়, আজকে যদি আজকে যদি আপনাদের রাসলীলা করতে হয়, আজকে যদি আপনাদের রাখি বন্ধন উৎসব করতে হয়, তাহলে হিন্দু সংখ্যাগরিষ্ঠতা বজায় রাখা অতি আবশ্যক। সেই জন্য আমি আপনাদের কাছে আবেদন করব, আমার কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলুন বন্দে মাতরম। সবাই বললেন না, আপনারা ভাবছেন যে মহারাজ খুব সচেতন উপায় বন্দে মাতরম বলিয়ে। বন্দে মাতরম কোন রাজনৈতিক দলের স্লোগান নয়, বন্দে মাতরম বিজেপির বাপের সম্পত্তি নয়, বন্দে মাতরম তৃণমূলের সম্পত্তি নয়, বন্দে মাতরম কংগ্রেসের সম্পত্তি নয়, বন্দে মাতরম হচ্ছে স্বাধীনতার মুক্তি মন্ত্র। এই বন্দে মাতরমের ধ্বনি নিয়ে আমার বাংলা মায়ের তোমার সন্তানরা ফাঁসি হাসি কাছ থেকে হাসি মুখে ফাঁসি গাছ থেকে চুম্বন করেছিলেন। এই বন্দে মাতরম ধ্বনি নিয়েই আমার বাংলা মায়ের তোমার সন্তানরা হাসতে হাসতে বুকের তালে রক্ত ঝরে ঝরে দিয়ে বলেছিলেন, ও ব্রিটিশ কি দেখা ভয়, ও ভয়ে কম্পিত নয় আমার হৃদয়। যারা আজকে লাল পতাকা নিয়ে যারা ইনকলাব জিন্দাবাদ বলছেন, এই লাল পতাকা নিয়ে আমার ভারত মা স্বাধীন হয়নি, আমার বন্দে মাতরমের ধ্বনিতে আমার দেশ স্বাধীন হয়েছিল। আজকে শুনছিলেন মুখে আজকে আমি মুর্শিদাবাদ জেলায় যখন আমি ঘুরে গিয়েছিলাম, আমি যখন মথুরাবাদে গিয়েছিলাম, সেই মা বোনদের যখন চোখের জল আকুল ক্রন্দন, বলছে স্বামী আমাদের জন্ম হতে না, আমি কি হিন্দু হয়ে জন্মগ্রহণ করা আমাদের মহাপাপ হয়েছিল। তখন আমি অঝরে কেঁদেছিলাম আর ভাবছিলাম, ওই কি সেই বাংলা, যে বাংলার জন্য হাজারে হাজারে বাংলাদেশের সন্তানরা ফাঁসি কাস্টে চুম্বন করেছিলেন। আজকে বিনয় বাদল দিবস, আজকে ক্ষুদিরাম নেতাজি সুভাষ, আজকে শ্যামা প্রসাদের আত্মাগুলো কাঁদছে। এমনও তারা তো স্বাধীনতার জন্য আমরা প্রাণ বলিদান করিনি। আমরা তো ভেবেছিলাম দেশটা ত্রিখণ্ডিত হলো, ঠিক আছে, ধর্মের ভিত্তিতে আজকে যারা আতেরা বসে টিভির সামনে বসে সেতুর মাকুড়া যখন সওয়াল করেন, তখন আমার মিডিয়া বন্ধুরা এগিয়ে এসেছেন। ওই আর বাংলার ময়ূখ ঘোষ, আমরা ওই জানি আমাদের এখানে মানব গ্রহ এগিয়ে এসেছেন এবি আলমদের, সেখানেও সেখানেও তারা এগিয়ে এসে আজকে সোচ্চার করেছেন মিডিয়া বন্ধুরা। আজকে মিডিয়া বন্ধুরা আমাদের বাংলাদেশের যে মা ভাই বোনদের নির্মম নিষ্ঠুর অত্যাচার হত্যা, সেটা আমরা জানতে পারতাম না পশ্চিমবঙ্গবাসী। তাই মিডিয়া বন্ধুদের ধন্যবাদ জানাবো, শত ধন্যবাদ। আপনারা রাজার রাজধানী ভুলে, অগ্নিচককে ভুলে আপনারা এসেছেন ভারতবর্ষের পাশে, সনাতন সনাতনীদের পাশে এসে দাঁড়িয়েছেন। তাই মিডিয়া বন্ধুদের উদ্দেশ্যে শত ধন্যবাদ। আজকে আমরা যারা এখানে এসেছি, আজকে আমাদের বন্ধু মতো আমরা সন্ন্যাসীরা এখানে আজকে পথে নেমেছি। যে আমরা সন্ন্যাসীরা, আমরা তো বন্যা হয় জাতি ধর্ম নির্বিশেষে সেবা কাজ করে। এই রবীন্দ্রনাথ কবিতা লিখছেন, নারীরা চাইলে ফেলছে আত্মবিশ্বাস, শান্তির ঐক্যবাণী, সিপাহীদের ব্যর্থ পরিহাস, এই কারণের সাথে সংগ্রামের পরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে।
আমি দেখি একটা জিনিসই একটা জিনিসই দেখি, যদি একটা জায়গায় মারপিট দুটোই প্রোগ্রাম বললে চারটায় শুরু হয়, আর বামফ্রন্ট একটা জায়গায়, আর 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 বামফ্রন্ট একটা জায়গায় ওদের, ওরা কিন্তু করে না, ফাঁকা আওয়াজে কিন্তু ঘোরে, কিন্তু ওরা দুটো বললে দুটাতেই শুরু করে।
এই বলে বামফ্রন্ট সুস্থ বরাবর এই বলে রাজনীতিতে
আর ওদের
না না, আমাদেরও আধা ঘন্টা দেরিতে গেছে।
বাঙালি হিন্দুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
এখন ইদানিং যে আছে এরা দুটোই বললে চারটে সাড়ে চারটে।
চারটে সাড়ে এইটাকে যদি আপনারা কন্ট্রোল করতে পারেন, এটার জন্য আমরা তো আমরা তো সব মিশিয়ে আমরা দেখি, কিছু লোক নিজেদের লোকে খেপে যায়।
নমস্কার।
না না, ঠিক, মিডিয়া অনেক ক্ষেত্রে মিডিয়া অনেক কথা শুনতে হয়।
অনেকবার অনেকবার ডাক দিলেন প্রদীপ্ত হুতাশনের মতো দাউদ দাউদ করে চলে প্রমাণ করে দাও আমরা হিন্দু বাঙালি। মল্লি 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 ছাব্বিশ সাল। জয় শ্রীরাম, ভারত মাতা কি।